Rajaji national ফরেস্টকে গুড বাই জানিয়ে রওনা দিলাম ধানাউল্টির দিকে। যাওয়ার পথে আমরা tehrilake আর ড্যাম দেখে গিয়েছিলাম। আজ এই ভিডিওতে আপনাদের সেই tehrilake-এর গল্পই শোনাবো। Tehri dam ইন্ডিয়ার টলেস্ট ড্যাম। এই ড্যাম তৈরি শুরু হয়েছিল 1978 সালে, শেষ হয় 2006-এ। তেহরি ড্যাম থেকেই tehrilake-এর সৃষ্টি হয়েছে, যা এখন ভারতের অন্যতম পর্যটন স্থল। যেতে যেতে আপনাদের রাজাজি ন্যাশনাল পার্কের চিলা রেঞ্জে আরও একটা থাকার জায়গা দেখিয়ে দিই। চিলা ড্যামের একদম উল্টো দিকে শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে জিএমভিএনে এই ট্যুরিস্ট রিসর্টটি খুবই সুন্দর। আমরা এখানকার রেস্টুরেন্টে খেতে আসতাম। ভেতরটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এখানে আমরা ছিলাম না, তাই রুম রেন্টের কথা বলতে পারবো না, নেটে পেয়ে যাবেন। এখানকার কটেজগুলো খুবই সুন্দর। কটেজ ছাড়াও এমনি রুমও আছে এখানে। এই যে দেখুন, এগুলো হলো কটেজ। তবে এখানকার রান্নার ব্যাপারে কিন্তু আপনাদের বলতে পারি, খুবই সুস্বাদু ভালো খাবার এরা সার্ভ করেন। আমরা যতবার এখানে এসেছি ততবার ওনারা আমাদের ফ্রেশ খাবার সার্ভ করেছেন। আর এই হলো চিলা ড্যাম অঞ্চল। যারা জিএমভিএনের এই ট্যুরিস্ট রিসর্টে থাকবেন তারা সকাল সন্ধে এই ড্যামের পাশে বসে তাদের অবসর সময় কাটাতে পারবেন। আমাদের গাড়ি ছুটল চিলা ক্যানালের পাশ দিয়ে ঋষিকেশের দিকে। হরিদ্বার আর ঋষিকেশের মধ্যে সংযোগকারী পুরো রাস্তাটাই এই চিলা ক্যানালের পাশ দিয়ে চলে গিয়েছে। এই রাস্তাটা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে বলার নয়। 25 কিলোমিটার দীর্ঘ এই রাস্তার পাশের সবুজ বনাঞ্চল আর ক্যানালের স্বচ্ছ নীল জলরাশি আর দূরের পাহাড় আপনার পথ চলার আনন্দকে দ্বিগুণ করে দেবে।
আমরা এখন ধানাউল্টির দিকে যাচ্ছি। আমরা ধানাউল্টি যাওয়ার পথে আমরা তেহরি ড্যাম দেখব এবং আর যা যা দেখার জায়গাগুলো আছে সেগুলো দেখব।
हाँ बाबा,
পথে আমরা ঋষিকেশে এসেছি একটু ব্রেকফাস্ট করতে, এক জায়গায় থেমেছি আর কি।
ओके करा दो। हाँ, कोई बात नहीं।
পথটা ঋষিকেশের ওপর দিয়েই গেছে। তো এই যে
আমরা কলকাতা থেকে আসছি শুনে আমাদের যিনি গাড়ির ড্রাইভার দাদা, উনি ওখানকার কিছু লোকাল মিষ্টি খাওয়াবেন বললেন।
একটা মিষ্টি খাওয়াবেন, এই দোকানটা থেকে নিয়ে আসছেন, এখানকার বিখ্যাত মিষ্টি।
पहले हम पेट पूजा करते हैं।
হ্যাঁ,
पहले ये निकालिए, एक एक बांट दो।
আচ্ছা
उसके बाद हम फिर लोकल दिखाएंगे, लोकल एक चीज़ और खाएंगे।
আচ্ছা ঠিক আছে, এরা সবাইকে দাও, কি মিষ্টি আছে।
হ্যাঁ, উনিও তো তুলবেন। লোকাল মিঠাই ये
ये लोकल वो है, पेठा बोलते हैं, पेड़ा पेड़ा बोलते हैं।
पेड़ा पेड़ा, अच्छा अच्छा खा लेते हैं।
हाँ,
এই যে पेड़ा।
वादी होती है, फंक्शंस होते हैं ना कुछ, उसके लिए विशेष।
हाँ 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 हाँ
तो ये जो अभी दूसरा आइटम है
हाँ हाँ, खीर टाइप का लगता है। हाँ, खीर लगता है ना अंदर।
खीर। नहीं, इस पत्ते को ऐसे, इसको पत्ते को ये ऐसे ओपन करेंगे, इसको ऐसे, हाँ
हाँ हाँ, बांध गया। हाँ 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 हाँ, उसके बाद हाँ हाँ, वो तो समझ गया, लेकिन अंदर जो है ना वो खीर का लगता है।
मे भी
এই যে ये इसको क्या कहते हैं बोलिए फिर?
पेड़ा पेड़ा
पेड़ा पेड़ा पेड़ा খেয়ে দেখি কেমন।
सब बोले बोलिया।
হেভি খেতে।
मैं थोड़ी टिहरी जा रहा हूँ बोले।
শুভ
हाँ जी।
কেমন খেতে এটা? হেভি খেতে, খুব ভালো খেতে, একদম ছানা।
नहीं नहीं, किसने बोला आपको?
ভালো খেতে এটা খুব। পেড়া অনেকটা সর বেটে তৈরি করার মতন লাগছে খেতে।
अरे भैया लोग तो अगर बंद होता तो बात थी ना।
হ্যাঁ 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 হ্যাঁ, এই খাচ্ছে,
नहीं नहीं, ऐसा बंद नहीं है कुछ अभी तक।
দারুণ খেতে এটা।
चावल और गुड़ और घी से बनता है ये।
चावल और गुड़ से बनता है। अच्छा, आरसा बोलता है इसको। ওটা তো দিইনি আপনাকে, বড়িয়া হবে কি করে বুঝবেন? না দেবো আপনাদের। लीजिए, आप लीजिए।
आप पीछे दीजिए ना पहले, हम तो खाते रहते हैं, हम तो खाने के आती हैं उनके।
अच्छा ठीक है, নাও এটা আরসা খেয়ে দেখি। আমাদের মালপোয়ার মতো।
आपके क्या होता है सर?
হ্যাঁ, মালপোয়া भी দিয়েছে, मोरी भी दिया है।
इसको जब बनाते हैं ना तो पत्थर में एक ओखली बनती है,
আচ্ছা
तो उसमें गांव के लोग मिलके इसे कूटते हैं पहले चावलों को।
আচ্ছা,
तो गांव के सब लोग इकट्ठे होते हैं, तब इसे तैयार किया जाता है।
আচ্ছা, ভালো খেতে অনেকটা আমাদের
हाँ, चावल, गुड़ और थोड़ी बहुत इसमें घी डाली जाती है।
চাল গুড় घी और सेब भी दिया है इसका ऊपर। সাদা তিল আছে, সাদা তিল আছে।
वो तिल तिल तिल, हाँ तिल इसलिए कि स्वाद आता है बात हल्का हल्का।
হুম হুম হুম,
इसमें तो व्हाइट तिल मिलाया है।
হ্যাঁ, সাদা তিল, কালো তিল।
जो गांव, हाँ जो गांव में रहेंगे, जो गांव से बनते हैं उनके काला तिल मिलाते हैं, क्योंकि वो काला तिल गांव में मिल जाता है ना, तो तब ये तो एक्चुअली मार्केट में उत्पादन हो रहा है, तो इसलिए लोग वाइट तिल मिलाते हैं इसमें।
হ্যাঁ হ্যাঁ, কালো তিল। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome ma'am.
Chilla forest rest house থেকে tehrilake পৌঁছতে আমাদের 3 ঘন্টা মতো সময় লেগেছিল।
uttarakhand এর tehrigarwal জেলায় ভাগীরথী নদীর তীরে তেহরি ড্যাম থেকে সৃষ্টি হয়েছে ভারতের বৃহত্তম ম্যানমেড এই লেকটির। অপূর্ব নৈসর্গিক দৃশ্যে ভরা এই লেকের চারিদিক হিমালয় পর্বত দ্বারা বেষ্টিত। তেহরি ড্যামেই পৃথিবীর অন্যতম উচ্চতম হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে। এখানে বহু ধরনের ওয়াটার স্পোর্টস যেমন rafting, water skiing, boating, kayaking, canoeing প্রভৃতির স্বাদ আপনারা নিতে পারবেন। তাছাড়া প্যারাগ্লাইডিং, হট এয়ার বেলুন এরকম নানা বিনোদনের ব্যবস্থাও আছে।
मैम हाँ, जो आपने राइड ली है आधा घंटे की राइड है, आपको इसमें पूरा lake में 13 से 14 किलोमीटर आने जाने का रनिंग टाइम होता है।
अच्छा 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 अच्छा
उसमें दो व्यू पॉइंट्स है देखने के लिए, पानी के बीच में फ्लोटिंग हट बने हुए हैं, जैसे मालदीव वगैरह में स्टे का होता है, सेम उसी तरीके से।
अच्छा,
उससे आगे इंडिया का लार्जेस्ट सस्पेंशन ब्रिज है, डोबरा चांटी ब्रिज, जो वो आपको पूरा दिखा के लाएगा। 13-14 किलोमीटर आपका आना जाना रनिंग होता है, हाफ एन आवर का टाइम होगा।
अच्छा अच्छा अच्छा। उसके पर हेड कितने करके? 1000 1000।
हाँ, उसका आधा घंटा स्पीड बोट होगा आपका, 1000 ईच उसका रेट है।
अच्छा अच्छा, ठीक है ठीक है।
15 मिनट के लिए 15 मिनट का करोगे तो 500, वो 5-6 किलोमीटर घुमाता है जो आसपास का एरिया है यहाँ पे।
15 मिनट 500 500। हाँ हाँ हाँ, ठीक है ठीक है।
পার হেড 1000 টাকায় আধ ঘন্টার জন্য আমরা তেহরি লেকে ঘুরবো বলে স্পিড বোট ভাড়া করেছিলাম। সেফটির জন্য এখানে লাইফ জ্যাকেট পরা মাস্ট।
একটু সাঁতার কাটা হয়ে যাবে।
হ্যাঁ, তুই সাঁতার জানিস, আমি তো আর জানি না।
লাগবে তো বটেই। ছোট বোধ হয় নাকি?
এটা কি হবে? এটা কি করে হবে? এটা তো টাইট, ये भी तो টাইট है। এগুলো কিন্তু ফ্লোটিং। আস্তে আস্তে যা। আমরা স্পিড বোটের দিকে এগোচ্ছি, দেখা যাক কোন বোট দেয়। অনেকেই উঠছে স্পিড বোটে। ইয়ে ইয়ে আচ্ছা, এই বোটটা আমাদের। ওটা আগে, আমি পেছনে থাকবো। এইটা
আকাশে যেটা উঠছে আর শব্দ শুনতে পাচ্ছেন, ওটা হচ্ছে মোটর প্যারাগ্লাইডিং। লেকের এই পান্না সবুজ জল, দূরের পাহাড় আর হঠাৎ মেঘলা আকাশ আর সাথে ঝিরঝিরে বৃষ্টি একটা অন্যরকম ভালো লাগার মুহূর্ত তৈরি করেছিল সেদিন। এই আধ ঘন্টার ঘোরার কিছু কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। মলদ্বীপে যেমন ফ্লোটিং হাটস দেখতে পাওয়া যায়, সেরকম এখানেও দেখলাম তৈরি করা হয়েছে ফ্লোটিং হাটস। বিভিন্ন বুকিং অ্যাপসের সাহায্যে আপনারা এখানে রুম বুক করতে পারেন। লেকের ওপর এই সাসপেনশন ব্রিজটির নাম ডোবরাচান্টি ব্রিজ। এটি ভারতবর্ষের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ। এটা দিয়ে কিন্তু গাড়ি যাতায়াত করে।
এই ওয়াটার স্পোর্টসটাকে কি বলে বলুন তো? Fly boarding. আমার তো মনে হয় খুব দক্ষ লোক ছাড়া এটা করা খুব মুশকিল, তাকে ভালো সাঁতারুও হতে হবে। যারা বিভিন্ন অ্যাডভেঞ্চার ওয়াটার স্পোর্টসে আগ্রহী তাদের জন্য এই জায়গাটা খুবই পছন্দের হবে। আর আমরা যারা প্রকৃতির রূপ রসের স্বাদ নেই তারা তো অবশ্যই এখানে একবার আসবেন। আধ ঘন্টা সময়টা যেন হঠাৎই ফুরিয়ে গেল। মন চাইছিল আর একটু ঘুরতে। খুব এনজয় করেছিলাম সেদিন স্পিড বোট রাইডে। তবে একটাই আফসোস, খুব ভালো ছবি তুলতে পারিনি মেঘাচ্ছন্ন আকাশ আর ঝিরঝিরে বৃষ্টির কারণে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস অবশ্যই চাই। তুমুল বৃষ্টি মাথায় করে আমাদের গাড়ি ছুটল ধানাউল্টির দিকে। এর পরের এপিসোডে ধানাউল্টির গল্প নিয়ে আমি হাজির হব।